এটা এটাতে তো সারা ফানি ফানি আর ডিউ, ডিউর কারণে তো ফেট বাড়ছে। আমাদের নতুন দোকান, নতুন দোকানের কাজ শুরু হয়ে গেছে। এই যে নতুন দোকানের টাইলস,
আরে আপনারা দেখাও না কেন লাগিয়ে
আইবা তোমরা? আচ্ছা মেয়ে নেই। এই যে আমাদের নতুন দোকানের মিস্ত্রি হিসাব কাজ করতেছে, সিঁড়ির কাজ করতেছে, কারেন্টের কাজ হয়ে গেছে।
সিঁড়ি বানাতে সিঁড়ি সিঁড়ি ভাই হাতা নম্বর সিঁড়ি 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 হ্যাঁ সিঁড়ি।
না আপনাকে উঠে আপনাকে করতেছে না, সিঁড়ি বানাইতেছে কেন? সিঁড়ির কাজ চলতেছে। ভাই বিয়ে করতে হতো না, কাজের ভিতরে সরম নাই।
আমার ছবি তুলে সমস্যা নাই, ছবি তুলে ফেসবুকে ছাড় দিয়ে সমস্যা নাই।
আমাদের এরিয়া এটা হচ্ছে যে কি সোহার সিনেমা, এই রাস্তার পাশে, রাস্তার পাশে এই এটা মার্কেট।
সোয়ার সিনেমা
এই লোকেশনে আমাদের এটা নতুন দোকান চালু হইতেছে, কিছুদিনের ভিতরে চালু হবে। নতুন দোকানের টাইলস নিয়ে এসেছি, বাদ বাকি কাজ এখনো শুরু হয় নাই, খুব তাড়াতাড়ি শুরু হইব আমাদের নতুন দোকানের কাজ। কাজ চলতেছে এই আর কি। ও মা, তো আর কি অবস্থা?
দিল তুলো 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 ছবি তুলো।
আহ মিস্ত্রি সাহেব কটাই আবেদনে কাম করেন? হ্যাঁ,
পানি গায়ে ফ্যাট বাড়ি গেছে।
এই এটা এটাতে তো সারা ফানি ফানি আর ডিউ, ডিউর কারণে তো ফেট বাড়ছে। দেখছেন কি পরিমাণ গরমের ভিতরে কাজ করতেছে।
আড়াইশো রিয়াল তিনশো রিয়াল বেতন,
ওরে বেতন রে, এ নাকি বলে আড়াইশো রিয়াল তিনশো রিয়াল তাবুকের কাম করে বেতন পায়। আপনাকে বিশ্বাস হয়?
দশ সাল করে দিলে কত টাকা হয় হিসাব করে দেখো। আড়াইশো রিয়াল না
দশ রিয়াল করে, দশ রিয়াল করে তিরিশ দিন কাজ করতে আরো
না এই মাসে সাতাশ দিন
তো। বাহ বাহ মাশাল্লাহ, টিয়া টিয়া টিয়ার টিয়ার বস্তা করি হলো। ওকে আল্লাহ হাফেজ।
ষাট হাজার না বাংলাদেশে ষাট হাজার ষাট সত্তর হাজার ফোন মাসও
ষাট ষাট সত্তর হাজার টাকা, এখন ষাট সত্তর হাজার টাকা ইনকাম করি মানুষের কি টিকে।
এক দেড় লাখ টাকা এখন আছে।